তুমি কি করছো? রান্না করবে, হাত পুড়ে যাবে। Radhe Radhe, সবাইকে Vrindavan family Vlog-এ সুস্বাগতম। তো আজকে গৌরাঙ্গের সঙ্গে কিছু প্ল্যান করব, তো আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন, গৌরাঙ্গের সঙ্গে কী আজকে হতে চলেছে। তারপর গৌরাঙ্গের সঙ্গে প্ল্যান করার পর আমরা মাঠে যাব, মাঠে থেকেই সেই ঘটনাটা ঘটবে। তারপর ঘরে আসবো, দামোদরকে রাধারানীকে দর্শন করাবো। তো আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। Radhe Radhe. গৌরাঙ্গি, তুমি কোথায় এসেছো? কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা, তো খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা এখন রয়েছি গৌরাঙ্গি আর আমি। তো আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ব্লগ দেওয়ার প্রয়াস করছি, আপনারা ব্লগের এন্ড অবধি থাকেন। তো দেখতে পাচ্ছেন চারদিকের পরিবেশ, একবারে খোলা মাঠ, পুরো ফাঁকা জায়গা, চারিদিকে শুধু সবুজ ঘাস, কিছু গাইয়া পাখির আওয়াজ শোনা যাচ্ছে। একবারে শ্মশান জায়গা যেটা বলা হয়। পরিবেশটা খুবই অদ্ভুত। তো আজকে আমরা গৌরাঙ্গীকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তো দেখা যাক গৌরাঙ্গীর এক্সপিরিয়েন্সটা কীরকম হয়, তার মুভমেন্টটা কেমন হয়, আজকে ব্লগের মাধ্যমে আমরা দেখব। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর Vrindavan family Vlog-এর মাধ্যমে আপনারা এনজয় করুন।
ওয়াও গৌরাঙ্গি, আসো। কোথায় এসেছো তুমি? হুম, কোথায় কোথায় এসেছো তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি কি করবে এই ঘাসগুলো? তোমার গাইয়া আছে? গাইয়া গাইয়া আছে? আচ্ছা আচ্ছা, নেই। কেন গাইতে যাচ্ছ আবার? খেলো এখন। ওয়াও ওয়াও ওয়াও, আসলে একটা প্ল্যান করি। গৌরাঙ্গি, ও দেখো কি, ও দেখো পিছে।
मामा, वो देखो मेरी गाड़ी।
হ্যাঁ, अच्छा, क्या बात है गौरांगी?
मेरे को मेरी वो बांग पड़ी जल।
वो যাও ঘুরে আসো।
ये देखो अरे
গৌরাঙ্গির দিকে লুকিয়ে গেল। গৌরাঙ্গি কি করছে দেখি।
बाबा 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 बाबा।
কি হলো গৌরাঙ্গি? হুম হুম, কি হচ্ছে? কেন কান্না করছো? হ্যাঁ হুম, আসো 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 আসো। না গৌরাঙ্গি, আমি তো তোমার এখানে লুকিয়েছিলাম। হ্যাঁ, তুমি দেখছি তুমি কি করো না। হ্যাঁ, না না গৌরাঙ্গি, না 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 না, বকে না বকে না, চলো। না গৌরাঙ্গি, গৌরাঙ্গের সঙ্গে একটু প্ল্যান করছিলাম, তো গৌরাঙ্গি এই প্ল্যানের মাধ্যমে দেখুন কতটুকু তার চোখের জল, খুবই কান্না করছে। তো দেখতে পেয়েছিলেন, আমি ভাবছিলাম দেখি গৌরাঙ্গি করে, তো সে কি করলো, একই জায়গায় দাঁড়ায় ছিল আর চিৎকার করছিল, দেখতে পেলেন না গৌরাঙ্গি। চলো চলো জল খাও, বসো বসো বসো, চলো চলো, না জল খাও, চলো জল খাও। দাঁড়াও দাঁড়াও, হাত মোছো, হাত মোছো, হাত কি দিয়ে মুছবে? দাঁড়াও, আমার ধুতি দিয়ে মুছো না, এটা মুছো না, মুছো মুছো, হাত মোছো, ভালো করে মুছো। দাঁড়াও,
দেখো মেরে হাতে।
চোখ মুখ মোছো, দাঁড়া দেখি দেখি দেখি। দাঁড়া জল খাও। খাও। একটু খাও, আর একটু খাও,
ये तो अरे
আর একটু খেয়ে নাও।
सब।
হয়ে গেছে,
हाँ
ঠিক আছে। তো বাড়ি যাবে?
বাড়ি হ্যাঁ।
যাবে বাড়ি? আচ্ছা,
চলো পাপা চলো।
রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন গৌরাঙ্গের সঙ্গে কি ফান হয়েছে। তো খুবই মানে এই আমি কষ্ট পেয়ে গেলাম যে গৌরাঙ্গি এভাবে কান্না করবে, আমি কখনো ভাবতে পারিনি। তো কখনো কখনো এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করছি, আর একটু আনকমন আনকমন ভিডিও। তো চলুন এবার রাধা মাতাকে দর্শন করি। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, VrindavanDham কি জয়, আজকে আনন্দ কি জয়। তো বৃন্দাবনে আজকে থেকে নবরাত্রি শুরু হচ্ছে। আমরা বাঙালিরা 5 দিন দুর্গাপূজা করি, কিন্তু নন বেঙ্গলিরা 9 দিন দুর্গাপূজা করে। তো মায়ের আজকে থেকেই শুরু হয়ে গেছে নবরাত্রি, 9 দিন সে পূজা হয়। তো দর্শন করে নিন আজকে রাধা দামোদরকে, কেমন লাগছে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, হরি বল, রাধে রাধে
বাবা চেরু দন্ডা
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমরা যে একটা উদ্যোগ নিয়েছিলাম বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ, তো সে নিয়ে তো মাঝখানে কথা বন্ধ করে দিয়েছিলাম। তো নিজেও চেষ্টা করেছিলাম, কিন্তু নিজে চেষ্টা করে তো আর এই জন্মে হয়তো হবে না, চেষ্টা করলে হবে কেন, ভক্তি থেকে দূরে চলে যেতে হয়। আর যদি ভক্তি থেকে দূরে চলে যেতে হয় তাহলে মন্দির করে কি লাভ হবে। তো এটাই আমি একটা কথা বলতে চাই আপনার মাঝে, যে আপনারা তো অনেকে আমার ভিডিও দেখেন দেশে বিদেশে বাইরে থেকে, তো সবার কাছে একটাই আমার নিবেদন, যদি আপনাদের মনে সেরকম ভক্তি ভাব থাকে বা আপনাকে ভগবান দিয়েছে, তাহলে আমাদের বৃন্দাবনের রাধা মাধব মহাপ্রভুর জন্য একটা মন্দিরের আমরা সহযোগিতা সবার কাছে চাচ্ছি। আমাদের অলরেডি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে, যারা বিদেশে রয়েছেন ট্রাস্টে তারা ডোনেশন করতে পারবে না, নর্মাল অ্যাকাউন্ট আমি দিয়ে দিব। আর যারা দেশে রয়েছেন তারা ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারবেন, কেননা বিদেশে যদি করা হয় সেই নিয়ে আরেকটা প্রসেস করতে হয় ট্রাস্টের মধ্যে, সেই জন্য আপনারা সেই ট্রাস্টের মধ্যে আপনারা ডোনেশন করতে পারেন। তো আপনারা এই যে নিচে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান মন্দিরের জন্য তাহলে ট্রাস্টে করবেন, আর যদি নর্মালি আপনারা সাধ্য অনুযায়ী সেবা করতে চান তাহলে ফোনপে গুগল পের মাধ্যমে আপনারা এই নাম্বারে সেবা করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, আমরা যে উদ্যোগটা নিয়েছি তো হয়তো রাধারানীর কৃপায় খুব শীঘ্রই সেটা মানে আমরা করতে পারবো, কারণ আমাদের হাতে একটা জায়গা আমরা পেয়েছি এখন। কেন বৃন্দাবনে যে জায়গার দাম আর জায়গা পাওয়া যাচ্ছে না, রাধারানীর কৃপায় এখন একটা জায়গার ব্যবস্থা করেছে। তো এই জায়গাটা যদি হাতছাড়া করি আবার, তাহলে তো মানে এই জন্মে কিছু হবে না। তো ভগবানের মন্দির, ভগবানের জন্য যদি আমরা ঘর করি তাহলে রাধারানী আমাদের জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে কি আসে যায় আর, টাকা পয়সা আসবে যাবে জীবনে, কিন্তু ভগবানের সেবা করার সুযোগ কিন্তু সারা জীবন আসবে না। তো এই সুযোগ আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন, আপনারা ভক্তিভাব নিয়ে সেবা করতে পারেন। রাধে রাধে। তুমি কি করছো? রান্না করবে, হাত পুড়ে যাবে। দেখুন গৌরাঙ্গের কাণ্ড দেখুন,
मम्मा
তোমার হাত তো পুড়ে যাবে। রাখো রাখো, দেখে আসো।
पापा ये तो बहुत।
দেখুন গৌরাঙ্গের কাণ্ড দেখুন, ঢাকনাটা খুলে দিলেন।
बाबा जल्दी कर तू काटू काटू जल्दी काटू जल्दी काटू। ये लंगा बाबा लिखा लिया।
লঙ্কা তোমাকে আজকে খাইয়ে দিব, দাঁড়াও।
बाबा ये तो
যাও গৌরাঙ্গি, তুমি যাও, যাও তুমি যাও, যাও
बाबा ये तो काटू बाबा लिया काटू।
যাও। তো রান্না প্রায় হয়ে যাচ্ছে, তো রান্না হতে হতে আরো টাইম লেগে যাবে 10-15 মিনিট।
हेलो।
হরি বল। তো প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো এখানে আজকে ভিডিওটা এন্ড করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা রইল। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। হরি বল।